ফরিদপুর কি কোনো খারাপ শহর?
না।
বাংলাদেশের ঐতিহ্যবাহী শহরের ভিতরে, পুরাতন শহরের ভিতরে একটা শহর ফরিদপুর।
ঠিক।
হ্যাঁ? এইটা ভাঙ্গেই তো পাঁচটা হয়েছে, ঠিক না? না, পাঁচটা ভাঙ্গা ফরিদপুর হয়েছে? আরে মনে হয় বোঝেন নাই। বৃহত্তর ফরিদপুর ভাঙ্গেই তো পাঁচটা হয়েছে, ঠিক না? হ্যাঁ? রাজবাড়ী, গোপালগঞ্জ, তারপরে কি মাদারীপুর, শরীয়তপুর, ঠিক না? না, ওই পাঁচটা ভাঙ্গা ফরিদপুর হয়েছে? হ্যাঁ? তো ফরিদপুরের ধনী মানুষগুলো ফরিদপুর থাকে না কেন?
ভিডিওটা পুরোটা করেন ভিডিওটা পুরোটা করেন।
আর আরো যদি ধনী হয় তো ঢাকায়ও থাকে না কেন? আরো পয়সা হইলে কি ঢাকায় থাকে নাকি? কোথায় থাকে? হ্যাঁ? আমি চিনি কোন কোন জায়গায় থাকে। আমি অনেককে চিনি যারা আমেরিকায় থাকে, কানাডায় থাকে, ইংল্যান্ডে থাকে, অস্ট্রেলিয়ায় থাকে, ইউরোপে থাকে। দেখা হয় গেলে, নাম শুনলে আসে, হুজুর আসছেন দেশের থেকে, চিনি আমি। কেন থাকে ওই সমস্ত দেশে? উন্নত হয়েছে, উন্নত পরিবেশে থাকে, ঠিক না? ছেলে মেয়েকে উন্নত বানানোর জন্য, ঠিক না? বোঝা গেল ওনার উক্তি যুক্তিতে ফরিদপুরের একটাও উন্নত না, ওনারটাই উন্নত। নাহলে ফরিদপুরে যেটা যারা বসবাস করে সব অনুন্নত ওনার দৃষ্টিতে, ঠিক না? কি বলেন? হ্যাঁ? আচ্ছা, আমি আপনাকে জিজ্ঞাসা করি, আল্লাহ কি অনুন্নত? গরিব? হ্যাঁ? তাহলে ঘরটা আপনাকে মহল্লা মহল্লায় দিলেন কেন? আপনাদের এলাকার ধনী মানুষটাই যখন ধনাঢ্য হইতে দেরি, ঢাকা গুলশানে বাড়ি করতে দেরি করে না, মাঝে মাঝে ফরিদপুরে আসে, মাঝে মাঝে, ঠিক না?
ঠিক।
আগে যেরকম বিদ্যুৎ যাইতো না, মাঝে মাঝে আসতো, ঠিক না?
ঠিক।
ঠিক না?
ঠিক।
এরকম উনি মাঝে মাঝে আসে, মাঝে মাঝে থাকে কোথায়? ঢাকা, নাহলে আমেরিকা, নাহলে কানাডা, নাহলে ইংল্যান্ড, ঠিক না? নাহলে বেগমপাড়া। কি বলেন? আল্লাহ কেন ঘরটা আপনাদের এলাকায় দিলেন? গলি গলি কেন দিলেন? গ্রাম গ্রাম কেন দিলেন? যুক্তি দিয়ে বোঝেন, যুক্তি দিয়া। মানুষের মতো মানুষ বানানোর জন্য। আল্লাহ আমাদের দিকে দেখছেন, নিজের দিকে দেখেন না। আল্লাহর দিকে দেখলে তো সারা দুনিয়ায় ঘর নির্দিষ্ট জায়গায় হওয়ার কথা ছিল।